আসসালামু আলাইকুম। আপনারা যারা কবুতর লালন পালন করবেন, কি জাতের কবুতর লালন পালন করলে ভালো হয় দেখাই। এটা হচ্ছে গিরিবাজ দেশি। এগুলো চিনবেন কিভাবে দেখেন, চোখা মাথা টেনে। এরপরে আছে এই যে পায়ের এখান দিয়ে, এই যে এখান দিয়েও আছে এই যে পশম আর কি। এগুলো খানা খাওয়াইতেছি সরিষা, সরিষা আর হলো ভুট্টা খাওয়াই বেশি। এগুলো অলরেডি খাওয়ানো হয়ে গেছে, না আর খাবে না। দেখেন এটা অটোমেটিক খাই। এটি পালতে অনেক বেশি কষ্ট হয় না, ঠিক আছে? খাস লিগে এই যে খাওয়াইতেছি, খাও খাও, আসো আসো। গোয়েন্দারা একা একাই খসে গেছে, মাত্র বয়স হয়েছে 15 থেকে 20 দিন বয়স। ছোট বাচ্চা আরো বড় হবে। এই যে দেখেন কোয়ালিটি ভালো আছে, ক্ষুধা লাগছে তো, কোয়ালিটি ভালো, জিল দেয় একবারে পাক, যেটা অটোমেটিক দেখাইতেছে। এখানে শস্য খাওয়াইলাম, ভুট্টা খাওয়াইলাম, এই যে অটোমেটিক খাওয়া শিখে গেছে অলরেডি। এটা একটু ধরে রাখি বাইরে, অফ কর, মাইরে নি ক্যামেরা বেহা তোর সাইড তোর জন্য কি করবো আমি? কনসেপ্ট।
ক্যামেরা বেহা করছে দেখা তুমি অলরেডি ব্যাগ করছি, তারপরে দেখা গেছে। তোরা ব্যাগ নিয়ে যা।
কোন যাবি স্কুলে? ফিরাবটে।